দেখছেন KBP ANANDA, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজের চোখ রাখবো। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে বচসা, আর সেই বচসার জেরেই বান্ধবীকে ঠেলে খালে ফেলে দিল। ডুবুরি এসছে, ডুবুরি সেই দেহ উদ্ধারের কাজে লেগেছে। মর্মান্তিক ঘটনা, বাইক নিয়ে বচসা, আর সেই বচসার জেরেই বান্ধবীকে খালে ঠেলে ফেলে দিল। আবারও আপনাদের সামনে দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন আনন্দপুর চীনা মন্দিরের সামনের চিত্র, সরাসরি এই মুহূর্তে বিস্তারিত।
কেন ওইখানে এদিকে দেখ না।